আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Rajtilak cinema YouTube channel, Facebook page, এই দুইটা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করেন আপনারা অন্তত জানতে পারবেন রাজতিলক সিনেমা হলে কোন মুভি চলতেছে। আমাদের রাজতিলক সিনেমা হলে বর্তমান চলতেছে Shakib khan শ্রাবন্তী অভিনীত সিনেমা শিকারি, হাই অ্যাকশন থ্রিলার মুভি, যেটা বাংলাদেশের জগতে Shakib khan শ্রাবন্তীর প্রথম জুটির super duper hit blockbuster movie. তো এই মুভিতে অভিনয় করেছেন Shakib khan এর সাথে আরও এক ঝাঁক তারকা। সেই তারকাদের মধ্যে রয়েছেন কলকাতায় অভিনীত ওপার বাংলার নায়িকা শ্রাবন্তী এবং Shakib khan বাংলাদেশের হিরো রাহুল দেব ভিলেন হিসেবে আছে খরাস মুখার্জি, এবং বাংলাদেশেরই আরও এক ঝাঁক তারকা আছে। এবং তার সাথে ওই ছবিতে অভিনয় করেছেন ভিলেন হিসেবে পুলিশ চরিত্রে অমিত হাসান, দারোয়ানের চরিত্রে বাংলাদেশের আরেক ভিলেন শিবাসান। তো সবাইকে মিলিয়ে শিকারি ছবিটা অবশ্যই আপনারা আগেও দেখেছেন, ব্লকবাস্টার মুভি। এখন নতুন রূপে নতুন সাজে রাজতিলক সিনেমা হলে প্রতিদিন চারটি করে শো চলছে।
যা যা কইতাছে সব লই আয়।
No Chutki, don't do it.
যাও চুটকি, নইলে কিন্তু আমি এখানেই সব শেষ করে দেব। যাও চুটকি, যা।
যা যা।
চুটকি, চাস না, ওর কথা শুনিস না।
জয়দেব মুখার্জি এসকে মুভিজ বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া প্রেজেন্টস প্রযোজিত সিনেমা শিকারি প্রতিদিন চারটি করে শো, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। উপভোগ করার জন্য রাজশাহী রাজতিলক সিনেমা হলে যে কোনো সময় আসতে পারবেন। আপনি আপনার প্রিয়তম প্রিয়জন সবাইকে নিয়ে আসবেন। জয়দেব মুখার্জি পরিচালিত বাংলাদেশ জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমা শিকারি, Shakib khan শ্রাবন্তীর প্রথম জুটির সিনেমা শিকারি। অবশ্যই আসবেন, ভালো লাগবে সিনেমা, গল্পের সিনেমা, দুর্দান্ত সিনেমা, বুক ভরা ভালোবাসা।